এখানে লিখছে রিয়া একটি পাউরুটির পাঁচ ভাগের তিন অংশ পেল, তার ভাই রাফি পাউরুটির পাঁচ ভাগের এক অংশ পেল, তারা দুজনে একত্রে পাউরুটির কত অংশ পেল? তাহলে আমরা অঙ্কটা বইয়ের ভিতর দেখি। দেখো এখানে চিত্র দিয়ে দিছে, এই যে চিত্রটা আছে এটা পুরোটা হচ্ছে একটা পাউরুটি। এ কয় ভাগ করছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগ করছে। পাঁচ ভাগ করে রিয়া পাইছে কত অংশ? এই পাঁচ ভাগের তিন অংশ, তিন অংশ রং করছে। এবার রাফি পাইছে কয় অংশ? এক অংশ, তাহলে এক অংশ রং করছে। এই যে এই পাশে পাউরুটি দিছে, এই যে তিন অংশ, এই তিন অংশ হচ্ছে রিয়ার আর এই এক অংশ হচ্ছে রাফির। এখন এই বালকে কি বলতেছে দেখো, আমরা কিভাবে যোগ করব, পাঁচ ভাগের তিন যোগ পাঁচ ভাগের এক, কীভাবে যোগ করবো এই কথা বলতেছে। এই বালিকা বলতেছে পাঁচ ভাগের এক ও পাঁচ ভাগের তিনটে কয়টি পাঁচ ভাগের এক অংশ আছে, অর্থাৎ কয়টি এক অংশ আছে এই কথা বলতেছে। তাহলে এক অংশ কয়টি আছে? বালক বলতেছে একটি ও তিনটি। দেখো এখানে আছে একটির, এখানে তিনটি, দেখো এখানে যে ছবি দেখো এই তিনটির একটি। এখন এখানে দেখা যায় পাঁচ ভাগের তিন যোগ পাঁচ ভাগের এক সমান খালি ঘর। এখানে যোগ করে আমাদের খালি ঘরে বসাতে হবে। কীভাবে যোগ করব আমরা কিন্তু এই যোগগুলো এভাবে করব, যেহেতু হর একই আছে, সম হর আছে, তাহলে আমরা কী করবো একটা হর নিব, কত পাঁচ। এবার কী করব এই লবগুলো আমরা যোগ করব। তাহলে লব এখানে তিন আর হচ্ছে এক, তিন আর এককে যোগ করে কত হবে চার। তাহলে কি হবে এই খালি ঘরে হচ্ছে পাঁচ, উপরে হবে চার, পাঁচ ভাগে চার ভাগ। যদি আমরা চিত্র দিকে লক্ষ্য করে দেখো, রাফির হচ্ছে এক অংশ আর রিয়ার হচ্ছে তিন অংশ, তাহলে তিন আর এক যোগ করে কত চার, তাহলে পাঁচ ভাগে চার ভাগ মিলছে। এভাবে অঙ্কটা করতে হবে।